আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা শুক্রবার আজকের দিনে সারাদিনের ব্লগ। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমি পরোটা ভেজে নিচ্ছি, যেমনটা আমি আগের ব্লগেও বলছি, শুক্রবার মানে পরোটা ভাজা আর ডিমের মামলেট করতে হয়, কারণ আমরা অন্যান্য দিন সকালে খুব তাড়াতাড়ি সব অফিসের জন্য বের হয় দেখে শুধু ডিমটা পোস্ট করে দিই। আর এই দিন মানে একটু স্পেশাল পরোটা ডিমটা মামলেট করতে হবে, প্লাস যে কোনো ভেজিটেবল ভাজি যদি করি। আজকে যেহেতু একটু দেরি করে এসেছি, শুধু কলা দিয়ে আমরা নাস্তা সার্ভ করে দিলাম। এই হচ্ছে আজকের নাস্তা। নাস্তা খাওয়ার পর নাজরা নিয়ে আমি সেলুনে গেছি। এই যে সে চুল কাটবে। সব বাচ্চারা চুল বড় রাখতে অনেক পছন্দ করে, আর আমার ছেলে চুল যদি একটু বড় হয় সে চুল কাটার জন্য খুব পাগল হয়ে যায়। চুল কাটার জন্য সেলুনে যাবে, এই স্টাইল করবে ওই স্টাইল করবে, চুল কাটার জন্য সে খুব ব্যাকুল হয়ে থাকে। তাই আর শুক্রবারে ম্যাক্সিমাম সারার সময় পাওয়া যায় না, যেহেতু স্কুল আরবি পড়া থাকে, অন্যান্য দিনগুলোতে আসলে টাইম পাওয়া যায় না, তাই শুক্রবারেই ওরা সব চুলটা কাটা হয়। তাই আমরা শুক্রবারে চলে আসলাম সেলুনে ওর চুল কাটার জন্য। আর এই যে চুল কাটছে, আর ওর চুল কাটা চলছে। এর মাঝে কিন্তু আমি এর পাশেই বেলপুরি বসে, প্রতি শুক্রবার আমাদের এখানে বেলপুরি আসে, আমি তো প্রতি সপ্তাহে বেলপুরিটা ট্রাই করি, খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। আর এই যে নাজরার চুল কাটার পরে গোসল টোসল করছে, এই হচ্ছে ওর হেয়ার স্টাইল। ও এখন নামাজে যাবে, এই জন্য রেডি হচ্ছে। নামাজে যাওয়ার জন্য উঁচু টুচু করে রেডি হয়েছে। আমার ছেলে প্রতি শুক্রবারে জুমার জামাতে যেয়ে নামাজ পড়ে। আর ও বলতেছে যে নামাজ থেকে কি কি কিনবে। আসার পরে ওর জন্য আমি একটু আখ কেটে রাখলাম, এইভাবে একদম কেটে একদম পরিষ্কার দেখে, একটু লাল দাগ বা একটু কালো দাগ থাকলেও কখনোই খাবে না। যদিও এই আখগুলো খেতে পারেনি, কারণ অনেক শক্ত লাগতেছিল দেখে খায়নি। এরপর আজকে চুলার গ্যাসের যে অবস্থা ছিল, মাংস মাংস রান্না করার মতো কোনো পরিস্থিতি ছিল না, এই জন্য যেটা শর্টকাটে একটা কচি লাউ ছিল বাসায়, সেটাই আমরা রুই মাছের মাথা দিয়ে রান্না করলাম, যাতে জাস্ট দুপুরে অন্তত একটা তরকারি দিয়ে খাওয়া যায়, কারণ গ্যাস একদমই নেই, যাতে এখন খাওয়াটা চলে, এই জন্য জাস্ট রান্না করলাম। যেহেতু লাউটা অনেক কচি, অল্পতেই লাউটা গলে গেছে এবং রান্না হয়ে গেছে। আজকে চুলার মানে গ্যাস একদমই নেই, সেজন্যই এই চিন্তা ভাবনা যে আসলে অন্য কিছু রান্না করা সম্ভব নেই। তখন খাবার সার্ভ করলাম, নাজরাকে খাওয়াইতে আসছে। ও এই লাউ তরকারি দেখে আজকে শুক্রবার ও খাবেই না। ওকে বারবার বলতেছি যে রাত্রে কিছু রান্না করে ও খাবে না মানে খাবে না। তারপরে আর ও খাইনি, এই খাবারটা আমি খেয়ে নিয়েছি। পরে আমরা আবার ওর জন্য কি করি, এখন ওর জন্য পরে বিরিয়ানি কিনে আনছি। এই যে নুরজাহান রোড থেকে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি। যেহেতু বিরিয়ানি ও গরুর মাংস ছাড়া খাবে না, আর কি করা যায়, ইনস্ট্যান্ট বিরিয়ানি আনছি। আর আনাতে লাভ হয়েছে, ও তো এত বিরিয়ানি খায়নি, আমি এর পরের অংশটা আমি খেয়ে নিয়েছি, যেহেতু আমরা সবাই বিরিয়ানি অনেক পছন্দ করি। যাই হোক, ওর খাওয়া দাওয়া শেষ করলো পরে এরপর রাত্রে আমি একটু চালতা দিয়ে ডাল রান্না করলাম। আসলে বিভিন্ন সিজনগুলোতে টক দিয়ে ডাল রান্না, যেমন আম, জলপাই, এগুলো দিয়ে ডাল রান্না করলে টক ডালটা আমার কাছে খুব ভালো লাগে। তাই এখন যেহেতু চালতার সিজন, চালতা দিয়ে আমি ডালটা রান্না করলাম। এটা ভাগার দিয়ে নিয়েছে, ডালটা আমার রান্না করা শেষ। আর এখন আমি ভর্তার জন্য যে কাঁচা একটু পেঁয়াজ মরিচ ভেজে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবে। এই ভর্তার রেসিপিটা আমি আগেও দেখাইছিলাম। এই ভর্তাটা আমি প্রায়ই বানাই। বিভিন্ন মাছের কাঁসাগুলো একসাথে করে এগুলো ভালো করে ভেজে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাজা করে এটা ব্লেন্ডার করি। আমি ভর্তাটা ব্লেন্ডারই করি, আমি খুব শর্টকাট রান্না করি। যাই হোক, এই ছিল আজকে সারাদিনের আমার ব্লগ। সারাদিনে যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে আমার মতো এভাবে শর্টকাট রান্না করেন তাও অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগে তাও জানাবেন। আর আপনারা যে আমার ভিডিও দেখেন, আমার পাশে সবসময় থাকেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এবার আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।